চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো খেয়াল করুন, এখানে আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot Niport dot gov dot B D. বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, কি যোগ্যতা চাওয়া হয়েছে, অনলাইনে কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা বিস্তারিত শেয়ার করব। তো আমরা চলে যাচ্ছি প্রথমে পদ নাম্বার হচ্ছে এক। এক নং পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে সাতটি। যোগ্যতা চাওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদের নাম হচ্ছে হাউসকিপার, পদের সংখ্যা পাঁচটি। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তিন নম্বর পদের নাম হচ্ছে এবি অপারেটর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। যোগ্যতা চাওয়া হয়েছে অনন্য বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক পাস, এইচএসসি পাস থাকতে হবে এবং অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চলে যাচ্ছি চার নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা বলা আছে পাঁচটি। পাঁচটি পদে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে এখানে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা অনেকগুলি, চল্লিশটি। যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। ছয় নম্বর পদের নাম হচ্ছে ওয়ার্ড বয়, পদের সংখ্যা আঠারোটি। যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। সাত নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা আটটি। যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। এরপর চলে যাচ্ছে আট নম্বর পদের নাম হচ্ছে বাবুর্চি, পদের সংখ্যা তেরোটি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। নয় নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা তিনটি। যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। এরপর বন্ধুরা, এখানে তারা বলে দিয়েছে বয়স সীমাটা তারিখ উল্লেখ করে দিয়েছে এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এছাড়া মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজগুলি নিতে বলেছে। এখানে অনেকগুলি তারা কাগজ চেয়েছে, সেটা হচ্ছে গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সনদ, পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং ছয় মাসের অধিক পুরাতন ছবি কিন্তু চলবে না।
এখানে তারা আরও বলে দিয়েছে ইউনিয়ন কাউন্সিলর, পৌরসভা, স্থায়ী বাসিন্দার নিকট হতে প্রত্যয়নপত্র লাগবে, আরও অনেক কিছু লাগবে, এগুলি একটু আপনারা দেখে নেবেন। এবার আমরা চলে যাব অনলাইনে আবেদনের ক্ষেত্রে। আপনারা যারা অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদনের বিস্তারিত কিন্তু এখানে বলে দিয়েছে। প্রথমে খেয়াল করুন, আপনাদেরকে আবেদন করতে হবে Niport dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং সময়টা শেষ হচ্ছে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সে সম্পর্কে আরও একটি টিউটোরিয়াল আমি নিয়ে আসব। যারা অনলাইনে আবেদন করার পর ইউজার আইডি পাবেন তারা কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাদের রঙিন ছবির দৈর্ঘ্য হবে একশো কেবি এবং আপনাদের স্বাক্ষরের দৈর্ঘ্য হবে ষাট কেবি। এছাড়া এখানে আরও অনেক নিয়ম আছে। এস এম এস সংক্রান্ত নিয়মগুলি তারা বলে দিয়েছে। প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন। এছাড়া এখানে তারা পরীক্ষার ফি বাবদ তারা এখানে এটা বলে দিয়েছে, খেয়াল করুন। ক্রমিক নং এক থেকে চার নং পদের জন্য পরীক্ষার ফি একশো টাকা, অফেরতযোগ্য বারো টাকা সার্ভিস চার্জ সহ মোট একশো বারো টাকা। ক্রমিক নং পাঁচ থেকে নয় পর্যন্ত পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আপনাদেরকে দিতে হবে। এবং এস এম এস সংক্রান্ত যাবতীয় ডিটেলস এখানে দেওয়া আছে বিজ্ঞপ্তিতে, এগুলি আপনারা একটু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল, আশা করছি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।